Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি মিষ্টান্ন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমি মিষ্টান্ন বা পায়েস রান্না করব। এই রান্নাটা করার জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এই দুধগুলো আমি ফুটিয়ে হাফ লিটার বানাবো। এবার আমি এই দুধটা সরিয়ে নিচ্ছি। যেহেতু দুধটা ফুটিয়ে হাফ লিটার করব, সেই হাফ লিটার দুধের হিসাবে এখানে আমি চাল নিয়েছি তিরিশ গ্রাম গোবিন্দভোগ চাল। এবার এই চালটা ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে মেখে নিচ্ছি। এভাবে ঘি দিয়ে মেখে নিলে মিষ্টান্নর খুব টেস্ট হয়, আর মিষ্টান্নটা দলাও হবে না। মাখা হয়ে গেছে। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এখন আমি দুধটা গ্যাসে বসিয়েছি। এর মধ্যে আমি দুটো তেজপাতা দিলাম, আর দিচ্ছি থেতো করে নেওয়া তিনটে সাদা এলাচ। এবার একটু নেড়ে দিচ্ছি। ঘন ঘন নাড়তে থাকবো। একদম লো আঁচে এগুলি ফুটাবো, অনেকটা সময় ধরে ফুটাতে হবে। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। দুধগুলো অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি মাখা চালগুলো। এবার আমি ঘন ঘন নাড়তে থাকব। যদিও ঘি দেওয়া আছে, দলা হবে না, তারপরেও ঘন ঘন নাড়তে থাকব। এভাবেই নাড়তে থাকব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। চাল সেদ্ধ প্রায় হয়েই আসছে, এই যে আরেকটু হবে। এখন আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে দিচ্ছি। একদম ঘন হয়ে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম, আবার একটু নেড়ে দিচ্ছি। এখন দেখতে হবে চাল সেদ্ধ হয়েছে কিনা। এই যে চাল সেদ্ধ হয়ে গেছে, এই যে চাল সেদ্ধ হয়ে গেছে। যেহেতু চাল সেদ্ধ হয়ে গেছে সেজন্য এখন আমি দুশো গ্রাম খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। চাল সেদ্ধ না হলে গুড় দেওয়া যায় না, তাহলে চাল সেদ্ধ হবে না। এখন আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এগুলি এখন ঘন ঘন নাড়তে থাকবো। গুড় দেওয়ার পর আমি পাঁচ মিনিট ফুটাবো, তাহলে গুড়ের কাঁচা গন্ধটা থাকবে না, ফ্লেভারটা সুন্দর আসবে। এই যে দেখুন মাখা মাখা হয়েই গেছে, আর একটু হবে। এই মিষ্টান্নটা একদম ক্ষীরের মতো হবে।
রান্নাটা এখন হয়ে গেছে। এগুলি ঠান্ডা হলেই জমে যাবে, আর একটু মাখা মাখা হবে তখন। এবার আমি নামাবো। এই যে রান্নাটা নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, একদম মাখা মাখা হয়ে গেছে ক্ষীরের মতো। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট।